বাসায় যদি বেগুন আর ডিম থাকে তাহলেই তৈরি করতে পারবেন এই মজাদার রেসিপিটা, যেটা কিনা আপনি পরিবেশন করতে পারেন রুটি, পরোটা, সাদা ভাত সব কিছুর সাথে। আর এটা তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু অসাধারণ হয়। আসসালামু আলাইকুম ইমরান, সবাইকে রসনা বিলাস থেকে অনেক অনেক স্বাগত। চুলায় একটি হাঁড়ি বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল। তেল দিয়ে এখন অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি আর চার পাঁচটার মতো কাঁচামরিচ কুচি। পেঁয়াজটাকে একটু হালকা নরম করে ভেজে নেব। কিছুটা নরম হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা বুঝে ব্যবহার করবেন। অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর দিয়ে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়া। দিয়ে এই মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অ্যাড করছি হাফ চা চামচ রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিব হাফ চা চামচের থেকেও কম। এখন এই মশলাটাকে একটু সময় ধরে ভেজে নেব, কোনোভাবে যেন মশলাটা পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখবেন। চুলার আগুনটা মিডিয়াম টু একেবারে লো হিটের মাঝামাঝি রাখবেন। এখন অ্যাড করে দিচ্ছি যে বেগুনটা আমরা কেটে রেখেছিলাম সেটা। বেগুনের সাথে আমি কয়েকটা আলুও ব্যবহার করেছি, একই সাইজ করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। আর আলুটা যদি পছন্দ হয় সেক্ষেত্রে ব্যবহার করবেন, পছন্দ না হলে কিন্তু বাদও দিতে পারেন। শুধুমাত্র ডিম দিয়েও এই রেসিপিটা তৈরি করা যায়। অ্যাড করে দিচ্ছি বেশ বড় সাইজের একটি টমেটো কুচি। তবে এই রান্নাতে আলুটা ব্যবহার করলে এটা টেস্ট কিন্তু বেশ ভালো আসে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার আগুনটাকে হাই হিটে দিয়ে এভাবে আমি কয়েক মিনিট ভেজে নেব, যাতে বেগুন আলুটা অনেকটা নরম হয়ে আসে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকেও কিছুটা কম পানি, যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়। আর ঢাকনা দিয়ে দিচ্ছি। পাঁচ থেকে ছয় মিনিট পরে এখন ঢাকনা খুলে চেক করে নেব। আর হ্যাঁ, সবজির ভেতরে কিন্তু পানির পরিমাণটা এমনভাবে দিতে হবে যেন আলু আর বেগুনটা ভালোভাবে সেদ্ধ হয় আর কোনো রকম যেন পানিও না থাকে, আর একেবারে যেন গলে গিয়ে ভর্তাও না হয়ে যায়। আলুটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাঝখান থেকে দিয়ে দিব একটি ডিম। আপনি কতটুকু ডিম দিতে পছন্দ করেন সে অনুযায়ী কিন্তু ডিমের পরিমাণটা দিয়ে দেবেন। ডিম দিয়ে আমি ঢাকা দিয়ে রাখছি দুই তিন মিনিটের জন্য। দুই তিন মিনিট পরে এখন ঢাকনা খুলে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। দিয়ে এখন ডিমটাকে ভালোভাবে ঝুরা করে নিচ্ছি। এই কাজটা চাইলে কিন্তু আপনারা প্রথমে ডিমটা ঝুরা করে নিতে পারেন কিংবা আলাদা একটা পাত্রেও ঝুরা করে নিতে পারেন। আমি একসাথেই করে নিয়েছি। এখন ডিমটা ঝুরা হয়ে গেলে সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখন কিন্তু পুরোপুরি রান্নাটা আমাদের হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ে ঝটপট তৈরি করা যায়। চুলা থেকে নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এখন যেহেতু প্রচণ্ড গরম পড়ে, আমরা রাঁধুনিরা কিন্তু খুব বেশি গরমে রান্না করতে চাই না। তারা চাইলে কিন্তু এরকম একটা আইটেম দিয়েই রান্নাটা সেরে ফেলতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।